আমি ঘুমে উঠতে সাই বাইতেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আজকে শবে বরাত, তো শবে বরাত মোবারক সবাইকে। আর এই দেখেন ছেলের জন্য আর আব্বু কিনে পাঠিয়েছে একটা কাকার দিয়ে, তো সেইগুলো ছেলে খুব হুম
কাকু কিনিতেছে, আপু কাকু কিনিতেছে, আপু কিনিতেছে।
হ্যাঁ কাকু আর আব্বু কিনে পাঠিয়ে দিয়েছে, তো সেই জন্য। আর আমি আমার শ্বশুরমশাই রোজা আছি। আর আজকের দিনটা সত্যি মন খারাপ, মন খারাপ কেন আমার শাশুড়ি মা দেওর কেউ বাড়িতে নেই। আজকের দিনে প্রচুর আনন্দ হয়, সবাই একসাথে থাকি, হালুয়া রুটি সব কিছু করি, মানে লাইট লাগানো এ করা। আজকে মা ছেলে দুজনা মিলে। আর এইদিকে আমি রান্না বান্না সব তোড়জোড় শুরু করলাম, কাচাকুচি মানে শেষ নেই কাজে, মেয়েদের শেষ। এদিকে হালুয়ার জন্য সব চুলোর পাশে নিয়ে গিয়ে, আর এই বোমগুলো রোদে দিয়েছি যেন রাত্রে ভালো বাজে। আর এইদিকে আমার রান্না বান্না শেষ, লুচি করেছি, খিচুড়ি আর হালুয়া, সুজির হালুয়া দেখতে পাচ্ছেন, আর ভাত আর ডিম দিয়ে আর বাঁধাকপি দিয়ে। এইদিকে দেখেন কবর জিয়ারতের জন্য সব মানুষ লাইন দিয়ে লাইন দিয়ে যাচ্ছে। আর আজকে সত্যিই মনটা খুবই খারাপ আর শাশুড়ি মার জন্য যে বাড়িতে নেই সবাই, আমরা সব
আল্লাহ যাচ্ছে লাইন লাইন করে।
হুম আল্লাহ যাচ্ছে লাইন লাইন করে। আমার সোনা পাখি বলছে। এইদিকে এবার আজান দিয়ে দিয়েছে, আমি ইফতারের সব তোড়জোড় করেছি, হালকা পাতলা বেশি কিছু না, খেজুর, মিষ্টি, ছোলা, কলা আর খিচুড়ি আর সুজি হা হালুয়া আর লুচি বাস। আর এইভাবে মশ মুড়ি মাখা কে কে পছন্দ করে। আর বাড়িতে দেখেন লাইট লাগিয়েছি, ছেলে খুব
আমি আমরা বম বম ভাবতেছি। দেখো আমার দামিম আমার দামিম বাড়ি আমার বাড়ি আমার আমার বন্ধু দামিম। আমি আমি বোম ফাটাচ্ছি।
হ্যাঁ আর বাজি ফাটাইছি চারিদিকে সব কিছু, সব বাজি মানে ফুলঝুরি। আর আমাদের সময় যত বাজি ফাটানো হতো এ হতো, এখন কোনো কিছুই না, শুধু অল্প অল্প শুধু ফুলঝুরি বাস, আর অন্য কিছুই না। অল্প কিছু নিয়ে ছেলে একটু হালকা পাতলা ছেলেকে খুশি করা, মন মানছে না, তবু ছেলের একটু হাসি খুশি সব মানে চারি চারিদিকের বাচ্চাদের জন্য একটু ঘুরিয়ে
আমরা বম হয়ে যাচ্ছে, দেখো সব গল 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 বম হয়ে যাচ্ছে।
সব কিছু একটু ফুলঝুরি দিয়ে ছেলেকে একটু আনন্দ দিয়ে, তারপরে আজকের
হচ্ছে দিশু মতন বম হচ্ছে, দিশু বম মতন।
আর আজকে যে যত আমল করতে পারবে ঠিক তত যে মানে সারা রাত ইবাদত করতে পারবে খুব খুশি। তো ছেলেকে একটু খাবিয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এবারে দিয়ে আমি বসে যাব। তো ভিডিওটা যে পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ ব্লগের সাথে আমাদের জন্য দোয়া করবেন। কোথায় বাই বাই, টাটা।
محمد نبينا بنوره هدينا.